নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব সম্পূর্ণ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তুলা রাশি অর্থাৎ libra সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পড়াশোনা, আপনাদের রিলেশন, দাম্পত্য জীবন, ভাগ্য, কর্ম, ব্যবসা সমস্ত কিছুকেই ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব according to house, according to planet. কোন কোন দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে আর কোন কোন দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। কোনো নেগেটিভ পজিটিভ নয়, এক্স্যাক্ট যে ফল আপনাদের প্রাপ্তি হতে পারে গ্রহের ট্রানজিট অনুযায়ী সেটাই আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। দেখুন, ফেব্রুয়ারি মাসের একদম শুরুতেই আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন রবি, মঙ্গল, বুধ এবং শুক্র গ্রহ। আপনাদের পঞ্চম ভাবে রাহু, ষষ্ঠভাবে অবস্থান করছেন কর্মফলদাতা শনিদেব, নবম ভাবে দেবগুরু বৃহস্পতি আর একাদশ ভাবে ট্রানজিট করছেন কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। ফার্স্ট হাউস থেকে আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, আমাদের পার্সোনাল লাইফকে বিচার করা হয়। এখানে আপনাদের রাশির লর্ড শুক্র গ্রহ আর শুক্র আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন। তবে ফেব্রুয়ারি মাসের ছ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন। স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকবে না সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে। তবে শুক্র গ্রহ এবং রাহু একত্রে অবস্থান করবেন। কামুক স্বভাব আপনাদের মধ্যে বাড়তে পারে, এমন কোনো ক্রিয়াকলাপ করবেন না যেখান থেকে সম্মানহানি ঘটতে পারে। অপোজিট সেক্সের প্রতি আপনাদের আকর্ষণ বৃদ্ধির একটা সম্ভাবনা থাকবে। যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে আনস্যাটিসফ্যাকশন, যে কোনো বিষয় নিয়ে ওভার থিঙ্কিং, নেগেটিভ চিন্তা ভাবনা কম বেশি আপনি লক্ষ্য করতে পারবেন। এখানে ফেব্রুয়ারি মাসের ছ তারিখের পরবর্তী সময়ে শুক্র এবং রাহু যেহেতু একত্রে অবস্থান করবেন, বাদবাকি স্বাস্থ্যের জায়গাটা আপনাদের ভালোই থাকবে। রিলেশনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে ফিফথ হাউস থেকে আমাদের রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ডকে, আপনাদের ফিফথ হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব, এখানে ফিফথ হাউসে রাহু অবস্থান করছেন। আর দেখুন ফেব্রুয়ারি মাসের ছ তারিখে শুক্র গ্রহ আপনাদের ফিফথ হাউসে প্রবেশ করবেন। তো একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, অবৈধ কোনো সম্পর্কের প্রতি আকর্ষণ আপনাদের কম বেশি বাড়তে পারে, কিংবা অন্যের প্রতি, তৃতীয় কোনো ব্যক্তির প্রতি আকর্ষণ আপনাদের বৃদ্ধির একটা সম্ভাবনা কিন্তু থাকছে। এদিক থেকে সিরিয়াস থাকবেন। নিজের মান সম্মান যেখানে খোয়া যেতে পারে সেই সমস্ত দিকে এগোতে যাবেন না, না হলে আপনি প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন। কোনো নেগেটিভ পজিটিভ নয়, শুক্র এবং রাহুর কম্বিনেশন এখানে কিন্তু কামুক দোষের তৈরি করতে পারে। এই দিকগুলো থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। বাদ বাকি এডুকেশনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে পড়াশোনা মোটের উপরে আপনাদের ভালো চলবে। ফিফথ হাউসের লর্ড এবং ফোর্থ হাউসের লর্ড ষষ্ঠভাবে অবস্থান করছেন, ফিফথ হাউসে রাহু অবস্থান করছেন। বিদ্যার্থীদের মধ্যে অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা যেমন থাকবে, তেমনই অনলাইন গেম, সোশ্যাল মিডিয়া এই সমস্ত দিকেও কিন্তু আকর্ষণ কম বেশি অবশ্যই থাকবে। তো তুলা রাশির বিদ্যার্থী যারা আছেন ফেব্রুয়ারি মাসে পড়াশোনা সংক্রান্ত দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। এডুকেশনাল বড় কোনো পরিবর্তন যদি করতে চান ভালো করে ভাবনা চিন্তা করে তবেই ডিসিশন নেবেন, না হলে কিন্তু আপনি পরবর্তীতে প্রবলেমে জড়িয়ে পড়তে পারেন।
দাম্পত্য জীবনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ, মঙ্গল আপনাদের চতুর্থ ভাবে তো অবস্থান করছেন, তবে পঞ্চম ভাবে প্রবেশ করবেন তেইশে ফেব্রুয়ারি। এখানে দাম্পত্য জীবন আপনাদের ভালোই থাকবে, তবে তেইশে ফেব্রুয়ারির পরবর্তী সময় আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে এক্সপেকটেশন, ডিজায়ার কম বেশি বাড়তে দেখা যাবে। তার মধ্যে যে কোনো বিষয় নিয়ে আপনি আনস্যাটিসফ্যাকশন লক্ষ্য করতে পারবেন। তবে তেইশে ফেব্রুয়ারির পরবর্তী সময়, তেইশে ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়ে দাম্পত্য জীবন আপনাদের ভালো থাকবে। দাম্পত্য জীবন নিয়ে তেমন কোনো প্রবলেম তৈরি হওয়ার কথা নয়, according to planet, according to house. ভাগ্যের কথা যদি বলা হয় সেক্ষেত্রে দেখুন নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। নবম ভাবের লর্ড বুধ গ্রহ, বুধ আপনাদের চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে প্রবেশ করবেন। ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। ভাগ্যের দিকটা আপনাদের খুব ভালো থাকবে। তবে এখানে বুধ রাহুর সাথে যেহেতু অবস্থান করবেন, কারো ভুল কোনো চক্রান্তে যাতে ফেসে না যান অথবা বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট ভালো করে দেখে শুনে তবেই সাইন করবেন। বাদ বাকি ভাগ্যস্থান আপনাদের ভালো থাকবে। ঘর পরিবারে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান তার জন্য ভালো সময় থাকবে। লং ট্রাভেল আপনাদের হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে। বাবার দিক থেকে সিরিয়াস থাকবেন। বাবার সাথে যে কোনো বিষয় নিয়ে মত পার্থক্যর জায়গা তৈরি হতে পারে। আপনার প্রতি আপনার বাবা যে কোনো বিষয় নিয়ে কিন্তু অসন্তুষ্ট হতে পারেন, এদিক থেকে একটু সিরিয়াস থাকবেন। বাদবাকি ভাগ্যের সাপোর্ট আপনি অবশ্যই পাবেন। কর্মজীবনের কথা যদি বলা হয় সেক্ষেত্রে দেখুন দশম ভাব থেকে কর্মজীবনকে বিচার করা হয়। দশম ভাবের লর্ডকে, আপনাদের দশম ভাবের লর্ড চন্দ্র, আর চন্দ্র প্রতি দুই দশমিক দুই পাঁচ দিন অর্থাৎ প্রতি চুয়ান্ন ঘন্টায় একবার রাশি পরিবর্তন করেন। তো এখানে বুঝতেই পারছেন কর্মজীবন নিয়ে ছোটখাটো বিষয় নিয়ে প্রবলেম আপনাদের থেকেই যায়। কর্মজীবনের দিক থেকে স্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু সবসময় আপনাদের থাকে না, কম বেশি হেডেক, কম বেশি টেনশন লেগেই থাকে। ফেব্রুয়ারি মাসের কথা যদি বলা হয় সেক্ষেত্রে কর্মজীবন আপনাদের মোটের উপরে ভালোই থাকবে, কাজ আপনাদের ভালো চলবে। তবে কর্মজীবনে কিন্তু পরিশ্রম কম বেশি অবশ্যই করতেই হবে। বসে থেকে সফলতা প্রাপ্তির সম্ভাবনা আপনাদের নেই সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের মধ্যে। চাকরির চেষ্টা যারা করছেন ইফোর্ট আপনাদের দিতে হবে, তবে সফলতা প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। কি উপায় অবলম্বন করবেন ভিডিওর শেষে আমি সেটা নিয়ে আলোচনা করছি। এখানে দেখুন আহ ব্যবসার কথা যদি বলা হয় সেক্ষেত্রে সপ্তম ভাব থেকে ব্যবসাকে বিচার করা হয়। সপ্তম ভাব আপনাদের ভালো থাকছে, বুধের অবস্থান ভালো থাকছে, তো ব্যবসাও ভালো চলবে। ডেলি ইনকাম এবং পার্টনারশিপের সাথে যারা যুক্ত আছেন চোখ কান একটু খোলা রাখার অবশ্যই চেষ্টা করবেন। বুধ গ্রহ রাহুর সাথে অবস্থান করছেন, ছলনা বিশ্বাসঘাতকতার শিকার কিন্তু আপনি হয়ে যেতে পারেন। কেউ আপনাকে ভুল বোঝাতে পারে, ভুল পথে চালিত করতে পারে, এদিক থেকে অবশ্যই সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তো এর জন্য কি উপায় অবলম্বন করবেন? প্রথমত বুধের বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম ব্রাম ভ্রীম ব্রহ্মসা বুধায় নমঃ, রোজ একশো আট বার উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন। একই সাথে হনুমান চল্লিশা পাঠ করুন। ফিফথ হাউস থেকে রাহুর যে প্রবলেমটা তৈরি হচ্ছে তার থেকে আপনি মুক্তির পথ অবশ্যই দেখবেন। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।